শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী দুই দশমিক এক, শিরোনাম সেট ও ফাংশন, প্রশ্ন নং বারো। উদ্দীপকটি হল একশো জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় পঁয়ষট্টি জন বাংলায়, আটচল্লিশ জন বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করে এবং পনেরো জন উভয় বিষয়ে ফেল করে। এখন এই উদ্দীপকের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হল, সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করো। খয়ের প্রশ্নটি হল, শুধুমাত্র বাংলা ও ইংরেজিতে পাশ করে তাদের সংখ্যা নির্ণয় করো। গয়ের প্রশ্নটি হল, উভয় বিষয়ে পাশ ও উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুইটি সংযোগ সেট নির্ণয় করো। তাহলে কয়ের সমাধানটি নিম্নরূপ। মনে করি মোট শিক্ষার্থীর সেট সমান ইউ, যারা বাংলায় পাশ করে তাদের সেট সমান বি, যারা ইংরেজিতে পাশ করে তাদের সেট সমান ই। তাহলে এখানে এন সেট অফ you সমান একশো, এন সেট অফ বি সমান পঁয়ষট্টি, N set of B intersection E সমান আটচল্লিশ, N set of B union E whole prime সমান পনেরো। এখন এই তথ্যগুলো নিচের ভেনচিত্রে প্রয়োগ করা হলো। এখানে ভেনচিত্র হিসাবে একটি আয়তাকার এবং দুইটি বৃত্তাকার চিত্র ব্যবহার করা হয়েছে। এখানে আয়তাকার চিত্র ইউ সমান একশো জনকে বোঝানো হয়েছে। দুইটি বৃত্তাকার চিত্র একটিকে বি অপরটিকে ই দ্বারা বোঝানো হয়। বি বৃত্তে বাংলায় মোট পাশ করে পঁয়ষট্টি জন, উভয় বিষয়ে পাশ করে আটচল্লিশ জন। তাহলে বলা যায় শুধু বাংলায় পাশ করে সতেরো জন এবং উভয় বিষয়ে ফেল করে পনেরো জন। ক্ষয়ের সমাধানটি নিম্নরূপ। ক থেকে পাই এন সেট অফ you সমান একশো, এন সেট অফ বি সমান পঁয়ষট্টি, N set of B intersection E সমান আটচল্লিশ, N set of B union E whole prime সমান পনেরো। তাহলে আমরা জানি N set of B union E whole prime সমান N set of U minus N set of B union E। এখানে ডান থেকে মাইনাস বামে আসলে প্লাস হবে। তাহলে দ্বিতীয় দ্বিতীয় লাইনটি হবে N set of B union E সমান একশো বিয়োগ পনেরো। তাহলে তৃতীয় লাইনটি হবে N set of B plus N set of E minus N set of B intersection E সমান পঁচাশি। তাহলে চতুর্থ লাইনটি হবে পঁয়ষট্টি যোগ এন সেট অফ ই বিয়োগ আটচল্লিশ সমান পঁচাশি। সুতরাং এন সেট অফ ই সমান আটষট্টি।
সুতরাং ইংরেজিতে পাশ করে আটষট্টি জন। শুধু ইংরেজিতে পাশ করে আটষট্টি বিয়োগ আটচল্লিশ জন সমান বিশ জন। আবার বাংলায় পাশ করে পঁয়ষট্টি জন। সুতরাং শুধু বাংলায় পাশ করে পঁয়ষট্টি বিয়োগ আটচল্লিশ সমান সতেরো জন। সুতরাং বাংলায় সতেরো জন এবং ইংরেজিতে বিশ জন পাশ করে। গয়ের সমাধানটি নিম্নরূপ। এখানে উভয় বিষয়ে পাশ করে আটচল্লিশ জন, উভয় বিষয়ে ফেল করে পনেরো জন। তাহলে মনে করি আটচল্লিশের মৌলিক উৎপাদক সেট সমান এ, পনেরো এর মৌলিক উৎপাদক সেট সমান বি। এক্ষেত্রে আটচল্লিশ সমান এক গুণ আটচল্লিশ সমান দুই গুণ চব্বিশ সমান তিন গুণ ষোলো সমান চার গুণ বারো সমান ছয় গুণ আট। এখানে আটচল্লিশের উৎপাদকগুলোর মধ্যে দুই এবং তিন মৌলিক সংখ্যা, তাহলে বলা যায় এ সমান দুই তিন। আবার পনেরো সমান এক গুণ পনেরো সমান তিন গুণ পাঁচ, এখানে তিন এবং পাঁচ মৌলিক সংখ্যা, সুতরাং বি সমান তিন পাঁচ। সুতরাং নির্ণেয় সেট সমান এ ইউনিয়ন বি, এখানে এ এর মান দুই তিন, বি এর মান তিন পাঁচ। এখানে দুইটি সেটের মাঝে সংযোগ সেট অর্থাৎ ইউনিয়ন ব্যবহার করা হয়েছে। এই ক্ষেত্রে উভয় সেটের প্রত্যেক উপাদান একবার করে বসাতে হবে, তাহলে সর্বশেষ লাইনটি হবে দুই তিন পাঁচ। ধন্যবাদ সকলকে।